লক্ষীর ভান্ডারে খুশির খবর, লক্ষীর ভান্ডার ফের বাড়ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, মা বোনেদের ডবল খুশির খবর। হ্যাঁ, এবার চলুন দেখে নেওয়া যে লক্ষী ভান্ডারে কত টাকা বাড়ছে এবং লক্ষী ভান্ডারে বাড়তি টাকা মানে লক্ষ্মীরা কবে থেকে পাবে, সবই আজকে ভিডিও দেখাবো। তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বর্তমানে এ রাজ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প তথা লক্ষীর ভান্ডার স্কিম। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে নিশ্চিত ভাতা পেয়ে উপকৃত হচ্ছেন কোটি কোটি মহিলা। ইতিমধ্যেই এপ্রিল মাসে সেই ভাতা ৫০০ থেকে বাড়িয়ে ১০০০ এবং ১০০০ থেকে বাড়িয়ে ১২০০ টাকা করেছে রাজ্য সরকার। তবে সম্প্রতি রাজ্যে লোকসভা ভোটে অভাবনীয় সাফল্যের পর তৃণমূল সরকার এরপর এই প্রকল্পের ভাতা যথাক্রমে ১৫০০ এবং ২০০০ টাকা করে দিতে পারে বলে শোনা যাচ্ছে। আসলে কি আবার বাড়ছে এই প্রকল্পের টাকার পরিমাণ? সত্যতা জেনে নিন। Lakshmir Bhandar scheme, West Bengal Lakshmir Bhandar scheme, Lakshmi Bhandar প্রকল্পের ভাতা বাড়তে চলেছে। পরপর তিনবার মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এখনও পর্যন্ত প্রায় ১০০-র কাছাকাছি জনমুখী প্রকল্প চালু করেছে, যার মধ্যে এ যাবৎকাল পর্যন্ত সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। ২০২১ সালে বিধানসভা নির্বাচনের রাজ্যের মহিলাদের জন্য এই প্রকল্প চালু হয়। প্রকল্প চালুর মুহূর্তের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পেয়ে যায় এই প্রকল্প। আগে এই প্রকল্পে রাজ্যের সাধারণ মহিলাদের ৫০০ টাকা এবং তপশিলি মহিলাদের ১০০০ টাকা করে ভাতা দেওয়া হতো প্রতি মাসে। চলতি বছরে বাজেট পেশ করাকালীন মুখ্যমন্ত্রী জানান, ভোটের আগেই টাকার পরিমাণ বাড়বে রাজ্য সরকার। সে মতো এপ্রিল মাস থেকে সাধারণ মহিলাদের অ্যাকাউন্টে ঢুকেছে ১০০০ টাকা এবং তপশিলি মহিলাদের অ্যাকাউন্টে ঢুকেছে ১২০০ টাকা করে। এই বর্ধিত ভাতা পেয়ে খুশি সকল মহিলারাই। তবে এবার লোকসভা ভোটের সাফল্যের পর ফের নাকি লক্ষীর ভান্ডার স্কিমের ভাতা বাড়তে চলেছে। আর এই ব্যাপারে ইতিমধ্যেই কয়েকটি নিউজ পোর্টালে খবর প্রকাশিত হয়েছে। কিন্তু আদৌ কি ভাতা ফের বাড়ছে প্রশ্ন উঠছে, কারণ এখনও পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইট বা কোনো আধিকারিক বা নেতৃত্বের কাছ থেকে এমন কোনো নির্দেশ বা ঘোষণা মেলেনি। লক্ষীর ভান্ডারে লক্ষ্মী লাভ। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এবারের লোকসভা ভোটে তৃণমূলের জয়ের অন্যতম কারণ লক্ষীর ভান্ডার প্রকল্প। বস্তুত ২০১৯ সালে রাজ্যে বিজেপির উত্থানে বিধানসভায় ও জয়ের হাতছানি বা স্বপ্ন দেখতে শুরু করে বিজেপি। ঠিক তখনই লক্ষী ভান্ডার প্রকল্প উত্থানে ২০২১-এর বিধানসভা নির্বাচনে ঘুরে দাঁড়ায় দল। এমনকি এবছরও ভোটের আগে লক্ষী ভান্ডারের ভাতা বাড়ানোর সময় বিরোধী পক্ষ তাকে ভোটে জেতার কৌশল বলেই কটাক্ষ করেছিল রাজ্য সরকারের। তবে ভোটের রেজাল্টের পর কার্যতই তা প্রমাণ হয়ে গিয়েছে। এই ভোটে দীর্ঘ ৫ বার হারানো বহরমপুর লোকসভা কেন্দ্র ফিরে পেয়েছে তৃণমূল। শুধু তাই নয়, গত ২০১৯-এর লোকসভায় ৪৩% ভোটের জায়গায় এবছর ৪৬% ভোট বাগিয়েছে ঘাসফুল শিবির, যার নেপথ্যে কারণ হিসেবে লক্ষী ভান্ডার প্রকল্পকে অনেকটাই প্রভাবিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাহলে বুঝতে পারছেন lokkhi bhandar প্রকল্পের টাকা আবার বাড়তে পারে, এরকমই কিন্তু অনুমান করা হচ্ছে। আবার সেটা কিন্তু ভোটের আগে বাড়তে পারে। এখন দেখাই যাক কবে সেই টাকা বাড়ে। আর লক্ষীর ভান্ডারের এই জুলাই মাসের টাকা 1 জুলাই থেকে ঘরের লক্ষ্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। খুব শীঘ্রই সে টাকাটা ঘরের লক্ষ্মীরা পেয়ে যাবে এক করে, অনেকেই পেয়েও গিয়েছে। আর যারা এখনও পর্যন্ত লক্ষ্মী ভান্ডারের জুলাই মাসের টাকা পাননি তারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।